আসসালামু আলাইকুম গাইস, ঈদ মোবারক। আমি ঈদের দিন বিকালবেলা ঘুরতে গিয়েছিলাম, তো ভাবলাম কোথায় ঘুরতে যাব কোথায় ঘুরতে যাব। ফার্স্টে ভাবছি মুন্নু ক্যাফেতে যাব, তো পরে ভাবলাম যে না, এতে যাই, এই <clears throat> Shimulia যাই। এটা আমাদের দেশ গ্রামে আশুলিয়া পার্ক বলা হতো আগে, মানে এই জায়গাটা রাস্তাটা অনেক সুন্দর ছিল, তো এই জন্য এই কারণে এখানে সবাই আসতো, এখানে সবাই নাম দিয়েছিল আশুলিয়া শিমুলিয়া এটুকুর নাম। তো পরে গেলাম, তো সামনে যাওয়ার পরে দেখলাম যে অনেক ভিড়, জামজট পড়ে গেছে, ঢাকা শহরের মতো মনে হয় যে গুলিস্তান আইছি, তো এরকম একটা অবস্থা। তো কোনো রকম কষ্ট মষ্ট করে সামনে গেলাম, তো এই দিকে একটা নতুন একটা রেস্টুরেন্ট আছে কুটুমবাড়ি, ঠিক আছে। তো তো ফার্স্টে ঢোকার সময় দেখলাম যে টিকিট দিতেছে, টিকিট না নিয়েই কোনো রকম চাপে চলে গেলাম ভিতরে। ভিতরে যাওয়ার পরে কুটুমবাড়ির ভিউটা আপনাদের দেখানোর জন্য একটু ভিডিও করলাম। তো ভিতরে গেলাম, ওরে বাপরে, এ তো দেখতেছি যে অনেক ঐতিহ্যবাহী মেলার মতো হয়ে গেছে। তো ভিতরে যাওয়ার পরে দেখতে পারলাম যে অনেক মানুষ, অনেক মানুষ হাঁটাচলা করতেছে, এদিক থেকে সেদিকে যাচ্ছে, ঠিক আছে। তো এদিকে আসার পর যেটা দেখলাম গাইস, দেখতে পাচ্ছেন কত সুন্দর, হ্যাঁ, মাঠের ভিতরে কত সুন্দর সুন্দর তারাই করছে, ছবি তোলার জন্য, বসার জন্য সুইমিং পুলের মতো করে ফেলাইছে। তো দেখতে পারতেছেন যে সবাই জোড়া জোড়া, ঠিক আছে। আমি শুধু গেছি যে আমার এই শালারে নিয়ে, সে কি একটা ভাব ধরে যে ভিডিওটা করতে লাগছিল, তো ঠিক আছে। তো ভাবলাম যে তারও একটা ভিডিও এটার মাঝে নিয়ে ফেলাই, তো ভিডিওটা করলাম। তো দেখতে পারতেছেন গাইস অনেক সুন্দর, ঠিক আছে। তো ভালোই লাগলো বিকালবেলার দিকে। ফার্স্টে সকালবেলা খারাপ লাগছে, ঠিক আছে, ঈদের একটা দিন তো কোনো জায়গায় ঘুরতে গেলাম না, পরে যাই হোক বিকালে যেহেতু আসছি, তো দেখতে পারতেছেন যে তারা হয়তো কাজটা করতেছে, মানে আরও কাজটা ভালো মতো হয়ে গেলে পরে আরও সুন্দর লাগবে। তো আপনারা যারা এদিকে আসতে চান, এটার অ্যাড্রেসটা হচ্ছে মানিকগঞ্জ জেলার ঘিওর থানার অন্তর্গত শিমুলিয়া, শিমুলিয়া গ্রামে এই পার্ক, পার্ক বলেন বা ক্যাফে বা রেস্টুরেন্ট, এই কুটুমবাড়িটা অবস্থিত, ঠিক আছে। তো আগে অন্য একটা নাম ছিল ভিলেজ পার্ক, তো পরবর্তীতে নাম পরিবর্তন করা হয়েছে। তো গাইস অনেকক্ষণ ঘোরাফেরা করলাম, তো এদিক সেদিকে একটু ভিডিও মিডিও করলাম। ভিডিও করার পরে তো পরে দেখতে পারলাম যে অনেক মানুষ ছবি টবি তুলতেছে তার ভালোবাসার মানুষ, প্রিয় মানুষের সাথে। তো সবার জন্য ভালো শুভকামনা। তো পরে চলে আসলাম ঘুরে ফিরে, ঠিক আছে, বাসার দিকে। গাইস সবাই ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন, যাতে আমি আরও আরও সুন্দর সুন্দর ভিডিও বা সুন্দর পরিবেশের আপনাদের তুলে ধরতে পারি।